সত্তর।
হ্যাঁ।
আজ আঙ্গর মাছ আছে রে। কি সুন্দর সিম কেন? লসাই চুরি করি, লসাই আইন ফিরবো।
আরে চুরি কি, বাগানে আনতে স্যার গেল যে এলাকার মানুষের।
আয়, আয়, আয়।
এটা কি আমগো কি, এটা কিছু আইবো যাইবো?
আয়, সারিয়ে লই যায়, আয়। কি সুন্দর সিম। আয়, সারিয়ে চুরি করি। ঢুক, ঢুক, ঢুক। আগে কেউ আসেনি।
আর দূর থাকলে থাকবে, না থাকলে না। কিন্তু
মাটির ভিতরে হবে ঘর। এই, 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 হুন, হুন।
কে, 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 ভাই, আপনি কে?
তোমাদের কুসত কি এগুলা?
না কাকু, দুটো হাঁসে তুলেছিলাম।
এইদিকে, এইদিকে।
কি দেখা, কন না, কন।
শুনুন না রে ভাই।
কন না, কন না।
আর শুন, আমি কি তো করে খাই এলাই এমনি, এদিকে।
কি তো কন?
আরে মিয়া।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি রে ভাই, এই তোরা যে এই সিমগুলা নিলি, আরেকজনের খেতে সিম, কালাই নিছস, কালাই লস?
কাকু, আঙ্গর সারিকে মাছ আছে, বুঝলি?
ও বাচ্চা খাওয়ান না দেন, ইনকাম আছে নি?
তাহলে তোমরা আমার কথা শুনো।
হ্যাঁ।
মাছ আইলে ভাত হয় না, ভাত আইলে মাছ হয় না।
ভাই, আমার কথা শুনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এটা আরেকজনের হক, আরেকজনের হক নি?
আরে বাবু,
আল্লাহ কইছে, সবই হরের হক নষ্ট করো না, হরের হক নষ্ট করা কারি মানে লোককে কখনো আল্লাহ পছন্দ করে না।
হ্যাঁ।
এক কিনের দিন এক কিনের দিন চলে যায়।
হ্যাঁ।
তুমি না এখানে 50 টাকা না 100 টাকা সিমে নিতা, তুমি উপার্জন কষ্ট করে জিউত লাই না।
আমরাও তো বাঁচতে হইব।
হ্যাঁ, তুমি বাঁচতে হইব, ঠিক আছে, তোমার ছেলে সন্তান
আল্লাহ তো বলছেন নিজের জীবনটাও বাঁচানো
বুঝলাম, তুমি চুরি করে কি খাইবা? তোমার ছেলে সন্তানের জন্য নিবা।
চুরি কি, এলাকার মানুষ অসাকো গাছ খেতে যুগে নিচে আপনি দেখছেন,
ভাই, আমি তোমার ভালোর জন্য বলি।
কবে এত
শোনো ভাই, আমি তোমার কথা মানলাম, এটা পরের হক।
কাকা, না কথা
নিমো, এতে দরকার কইেন।
আমার কথা শোনো, আস্তাগফিরুল্লাহ, কিল্লে আমি বলছি, তোমরা যদি মৃত্যুবরণ করো, যখন তোমাকে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ কই থুই চলি আইবো আল্লাহর রাসূলের মিল্লাতে, তখন তোমার কবরে কি তোমার ছেলে সন্তান জবাব দিব?
হ্যাঁ। না।
এই চুরিটার লাই তোমরা কিন্তু জাহান্নামে যাইতে হইব।
হ্যাঁ।
তোমার ছেলে সন্তান তোমার জবাব দিবে না যাই।
হ্যাঁ।
এই জন্য আমি তোমার
ঠিক আছে, আমাদের ভুল হয়েছে চাচা, আমরা মাফ করে দিন। আমরা আর এই ধরনের কাম
আজকের পর থেকে কোনোদিনও চুরি করে খাইও না, এটা মনে রাখবা।
না, না, কাকা। কাম করতাম না।
আমরা আর চুরি করতাম না, আমরা কর্ম করে খাইও।
আল্লাহ আমাদেরকে হালাল উপার্জন করে খাওয়ার তৌফিক
আঙ্গর অভিশাপ দিয়েন না, আঙ্গর।